News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। এবার থেকে প্রত্যেক দিন রাত্রি আটটার সময় আপার প্রাইমারির জন্য সিটেটের যে সমস্ত বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হবে, সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা করা হবে। সিটেট জুলাই দু হাজার চব্বিশের সিডিপি নিয়ে আজকে আলোচনা হবে এবং এখানে দেখতে পাচ্ছ upper primary CTET জুলাই দু হাজার চব্বিশ সিডিপি সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা। দেখো, প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, প্রগ্রেসিভ অগ্রগতিশীল শিক্ষাদর্শ অনুযায়ী শিশুরা কিভাবে বিবেচিত হয়? প্রথম অপশন হচ্ছে নিষ্পাপ এবং নির্ভরশীল, দ্বিতীয় বাধ্য এবং কেবল জ্ঞান গ্রহণে সক্ষম, তৃতীয় জ্ঞান সম্পূর্ণ এবং অর্থবোধকতা গঠনের সক্ষমতা সম্পূর্ণ, চতুর্থ হচ্ছে অসহায় এবং সুরক্ষার প্রয়োজন আছে। তাহলে এই অপশানগুলো তোমরা নিজেরা চেষ্টা করো, কতগুলো পারলে কমেন্টে জানাও, আর শেষে উত্তরটা বলে দিচ্ছি এবং ব্যাখ্যা করে দিচ্ছি, তাহলে কিন্তু আরও ভালো হবে। বেশ, উত্তরটা হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে তিন, যে জ্ঞান সম্পূর্ণ এবং অর্থবোধকতা গঠনের ক্ষমতা সম্পূর্ণ। কারণটা কি? প্রোগ্রেসিভ এডুকেশন অনুযায়ী শিশুরা শুধু জ্ঞান গ্রহণকারী নয়, নিজের অভিজ্ঞতা ও চিন্তার মাধ্যমে অর্থ তৈরি করতে পারে। তাহলে সঠিক উত্তর হবে অপশন তিন। তারপরের প্রশ্ন, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের প্রতি প্রতিক্রিয়া মানে ফিডব্যাক সবচেয়ে কার্যকর কখন হয়? অপশন ওয়ান হচ্ছে যখন তা শিক্ষার্থীদের তুলনামূলক র্যাঙ্ক নির্ধারণ করে, যখন তা শেখার কার্যক্রম চলাকালীন এবং শেষে উভয় সময়ে প্রদান করা হয়, যখন তা শিশু শিশুরা যা পারে না তার উপর জোর দেয় বা যা পারে তার উপর নয়। চতুর্থ নম্বর অপশান আছে যখন তা বছরের শেষে শুধু পরীক্ষা ও মূল্যায়নের উপর কেন্দ্রীভূত থাকে। তাহলে এগুলো সব ইংলিশ ছিল, বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে, কারণ সিটেটের পেপার সমস্ত ইংলিশে হয় কিন্তু বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে। সিটেটের বিগত বারো বছরের প্রশ্ন উত্তর তুমি যদি করে যাও, upper primary বলো কিংবা প্রাইমারি, প্রত্যেকটা পরীক্ষায় তুমি পাশ করবে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে দুয়েরটা। সঠিক উত্তর হচ্ছে দুয়েরটা, যখন তার শেখার কার্যক্রম চলাকালীন এবং শেষে উভয় সময়ে প্রদান করা হয়। ব্যাক কারণ হচ্ছে ধারাবাহিক ও প্রক্রিয়াভিত্তিক ফিডব্যাক শেখার অগ্রগতিতে সাহায্য করে। তারপরে প্রশ্ন হচ্ছে, কৈশোরে ছেলে বা মেয়ের মতো আচরণ করার জন্য সামাজিক চাপ এবং লিঙ্গভিত্তিক আচরণ মেনে চলার চাপ বৃদ্ধি পায়। কারণটা কি? লিঙ্গ এবং লিঙ্গভিত্তিক ভূমিকা জৈবিকভাবে নির্ধারিত। তাহলে এখানে সঠিক উত্তরটি তোমাকে নির্ধারণ করতে হবে। প্রথমে কি দেওয়া আছে? উক্তি এ এবং কারণ আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এরকম প্রশ্ন কিন্তু অনেকগুলো থাকবে। এটা সঠিক উত্তর হচ্ছে তোমাদের অপশান তিনটা। উক্তি এটা সত্য, কৈশোরে ছেলে বা মেয়ের মতো আচরণ করার জন্য সামাজিক চাপ এবং লিঙ্গভিত্তিক আচরণ মেনে চলার চাপ বৃদ্ধি পায়, কিন্তু কারণ আরটা হচ্ছে মিথ্যা, কারণ লিঙ্গ এবং লিঙ্গভিত্তিক ভূমিকা জৈবিকভাবে নির্ধারিত হয়, এটা কিন্তু ভুল। তারপরে এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে কেন কৈশোরে সামাজিক এবং সাংস্কৃতিক চাপের ফলে লিঙ্গভিত্তিক আচরণ মেনে চলার প্রবণতা বাড়ে, কিন্তু লিঙ্গভিত্তিক ভূমিকা সম্পূর্ণভাবে জৈবিক নয়, বরং তা সামাজিক ও সাংস্কৃতিকভাবে গঠিত হয়। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে?
বারো বছর বয়সী এক মেয়ে অসাধারণ সঙ্গীত প্রতিভা দেখায়। তার উভয় অভিভাবকই দক্ষ সঙ্গীত শিল্পী এবং তারা স্কুলের পর তাকে কণ্ঠ প্রশিক্ষণের জন্য ক্লাসে পাঠান। তার এই সক্ষমতা সম্ভব কোন দুটি উপাদানের পারস্পরিক প্রভাবের ফলে? প্রথম হচ্ছে বৃদ্ধি ও পরিপক্ক, পুষ্টি ও শৃঙ্খলা, উত্তরাধিকার ও পরিবেশ, লিঙ্গ পরিচিতি ও জেনেটিক গঠন। কোনটা সঠিক উত্তর হবে? এটা সঠিক উত্তর হবে তোমাদের উত্তরাধিকার ও পরিবেশ। ব্যাখ্যা হচ্ছে সুনিতার সঙ্গীত প্রতিভা তার জেনেটিক উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত গুণাবলী এবং পারিবারিক পরিবেশ ও প্রশিক্ষণের সম্মিলিতভাবে গঠিত হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন তিন। তারপরে প্রশ্ন হচ্ছে সেন্সিটিভ পিরিয়ড বলতে সেই সময়গুলোকে বোঝায় যেগুলোতে স্বাভাবিক বিকাশের জন্য কিছু বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময়ে কোন উপাদানগুলো সবচেয়ে বেশি প্রভাব ফেলে? জেনেটিক, জাতিগত, পরিবেশগত নাকি বংশগত? সেন্সিটিভ পিরিয়ড, এটা হবে সঠিক উত্তর পরিবেশগত উপাদান। ব্যাখ্যাটা হচ্ছে সেন্সিটিভ পিরিয়ড হলো বিকাশের এমন একটি ধাপ যখন শিশু বিশেষ কোনো দক্ষতা বা আচরণ শেখার জন্য সবচেয়ে গ্রহণযোগ্য থাকে। এই সময়ে পরিবেশগত উপাদান যেমন ভাষা, সম্পর্ক, অভিজ্ঞতা ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরের প্রশ্ন হচ্ছে ছাত্রদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা, ক্রিটিক্যাল থিঙ্কিং গড়ে তোলার জন্য একজন শিক্ষক শিক্ষক হিসেবে কী করা উচিত? প্রথম প্রশ্ন অপশন হচ্ছে শুধুমাত্র এমন প্রশ্ন করা উচিত যার একটাই নির্দিষ্ট উত্তর থাকে। ছাত্রদের প্রশ্ন করা ও সন্দেহ প্রকাশ করতে নিরুৎসাহিত করা উচিত। এমন প্রশ্ন দেওয়া উচিত যা বিশ্লেষণ ও ব্যাখ্যার প্রয়োজন আছে, নাকি বিশ্লেষণ ও অনুসিদ্ধান্তমূলক প্রশ্ন এড়িয়ে চলা উচিত। ছাত্রদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা, যাকে বলে ক্রিটিক্যাল থিঙ্কিং, সেটা তৈরি করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে এমন প্রশ্ন দেওয়া উচিত যা বিশ্লেষণ ও ব্যাখ্যার প্রয়োজন আছে। কারণ হচ্ছে সমালোচনামূলক চিন্তা গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের এমন প্রশ্ন মুখোমুখি করা উচিত যা তাদের যুক্তি, বিশ্লেষণ ও চিন্তন ক্ষমতা বাড়ায়। Primary roadmap booster batch, এই ব্যাচ শুরু করা হচ্ছে দশই জুন থেকে শুরু হবে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও ভর্তি হতে পারবে। নশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পে রয়েছে, মাসে পঞ্চাশ টাকা রয়েছে এবং তোমাদের যে পরীক্ষা সেটা দু হাজার ছাব্বিশে মে মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। শিক্ষক নিজেকে প্রশ্ন করেন, আমি কিভাবে এমন অভিজ্ঞতা দিতে পারি যাতে শিক্ষার্থীরা পরিবেশের বিভিন্ন বস্তু শ্রেণীবদ্ধ করতে পারে এবং তাদের শ্রেণীবিন্যাসের পদ্ধতি বিশ্লেষণ করতে পারে। তিনি শিক্ষার্থীদের মধ্যে কোন বুদ্ধিমত্তা বিকাশের চেষ্টা করছেন যার জন্য এরকম চিন্তাভাবনা? তাহলে প্রথম অপশন আছে ভাষাগত বুদ্ধিমত্তা, নাকি ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স, নাকি প্রাকৃতিক বুদ্ধিমত্তা, নাকি দেহগত চেতন বুদ্ধিমত্তা। সঠিক উত্তরটা হবে প্রাকৃতিক বুদ্ধিমত্তা। কারণ হচ্ছে এই প্রাকৃতিক বুদ্ধিমত্তা হলো সেই ক্ষমতা যার মাধ্যমে একজন ব্যক্তি প্রকৃতির বস্তু, প্রাণী বা পরিবেশগত উপাদান পর্যবেক্ষণ, শ্রেণীবিন্যাস ও বিশ্লেষণ করতে পারে। প্রশ্ন অনুযায়ী শিক্ষক এই বুদ্ধিমত্তায় বিকাশের চেষ্টা করেছেন। আপার প্রাইমারির এই সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সিডিপির এই প্রশ্নগুলো দশ বছর কি বারো বছরের সিডিপির সিটেটের বিগত বছর প্রশ্ন উত্তর যদি করে যাওয়া যায় তাহলে কিন্তু কমন অবশ্যই পাবে। তারপরে কোনো শিক্ষার্থী যখন মিস্ট্রি গোলস নির্ধারণ করে, অর্থাৎ শেখার প্রতি মনোযোগ দেয়, দক্ষতা অর্জনকে গুরুত্ব দেয়, তখন তা তার মোটিভেশন বা প্রেরণা এবং অ্যাবিলিটি ক্ষমতা এর প্রতি দৃষ্টিভঙ্গিকে কীভাবে প্রভাবিত করে? প্রথম অপশন হচ্ছে এতে সাধারণত অন্তর্নিহিত প্রেরণা, ইন্ট্রিনসিক মোটিভেশন এবং ক্ষমতা স্থির মানে এন্টিটি ভিউ অফ অ্যাবিলিটি বৃদ্ধি পায়। এতে সাধারণত অন্তর্নিহিত প্রেরণা এবং ক্ষমতা উন্নয়নশীল বিশ্বাস বৃদ্ধি পায়। তৃতীয় নম্বর অপশন হচ্ছে এতে সাধারণত বহিঃপ্রেরণা এবং ক্ষমতা স্থির বিশ্বাস বৃদ্ধি পায়। চতুর্থ হচ্ছে এতে সাধারণত বহিঃপ্রেরণা এবং ক্ষমতা উন্নয়নশীল বিশ্বাস বৃদ্ধি পায়। সঠিক উত্তরটি তোমরা প্রত্যেকে নিজেরা চেষ্টা করো এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সঠিক উত্তরটি হচ্ছে এতে সাধারণত অন্তর্নিহিত প্রেরণা এবং ক্ষমতা উন্নয়নশীল বিশ্বাস বৃদ্ধি পায়। কেন? ব্যাখ্যাটা হচ্ছে মিস্ট্রি গোল শেখার প্রতি গভীর আগ্রহ সৃষ্টি করে এবং শিক্ষার্থীরা বিশ্বাস করে যে পরিশ্রম ও অনুশীলনের মাধ্যমে তাদের সক্ষমতা বাড়ানো যায়, যা ইনক্রিমেন্টাল ভিউ অফ অ্যাবিলিটি এ ধরনের লক্ষ্য ইন্ট্রিনসিক মোটিভেশনকে শক্তিশালী করে। তাহলে এই কিছু কিছু ব্যাখ্যাও জানতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন হতে পারে। একজন শিক্ষিকা যিনি তার শ্রেণীকক্ষে ভাইগটস্কির তত্ত্ব বাস্তবায়ন করেছেন, তিনি শিক্ষার্থীদের একটি চ্যালেঞ্জিং কাজ করতে দলগতভাবে নিয়োজিত করেছেন। কাজ চলাকালীন এক শিক্ষার্থী একটি গুরুত্বপূর্ণ ধারণা বুঝতে সমস্যায় পড়ে। এই পরিস্থিতিতে রামার সবচেয়ে কার্যকর ভূমিকা কী হওয়া উচিত? তাহলে শিক্ষার্থীকে সমস্যার উত্তর সরাসরি দিয়ে দিতে হবে, নাকি শিক্ষার্থীকে নিজে নিজে চেষ্টা করে উৎসাহিত করতে হবে, নাকি শিক্ষার্থীর জন্য একটি সহজ কাজ নির্ধারণ করে তাকে আলাদা করে দেওয়া, নাকি শিক্ষার্থীর সঙ্গে কাজ করা, প্রয়োজন নির্দেশনা, প্রতিক্রিয়া দেওয়া এবং অন্য গ্রুপ সদস্যদের এতে সম্পৃক্ত করা। সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার চারেরটা। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে অপশনগুলো বড় হয় সেগুলো কিন্তু সঠিক উত্তর হয়, এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে। তাহলে কারণ হচ্ছে ভাইগটস্কির জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট অনুযায়ী শিখন সবচেয়ে কার্যকর হয় তখন যখন একজন শিক্ষার্থী যোগ যোগ্য কারো সাহায্যে এমন কাজ করে যা সে একা করতে পারত না। রামার উচিত শিক্ষার্থীকে সহায়তামূলক নির্দেশনা দিয়ে সাহায্য করা এবং সহযোগিতামূলক শেখার মাধ্যমে শেখার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করা। শিক্ষকদের উচিত শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক, আলোচনা এবং সহযোগিতামূলক কাজের উৎসাহ প্রদান করা। এটা উক্তি আছে। কারণটা কি? জ্ঞান অর্জন একটি নিষ্ক্রিয় প্রক্রিয়া এবং দলগত কার্যকলাপে যুক্ত থাকা অর্থপূর্ণ শিক্ষাকে ব্যাহত করে। তাহলে সঠিক বিকল্পটা নির্বাচন করতে হবে। এখানে সঠিক বিকল্পটি হচ্ছে অপশন তিনেরটা। এটা সঠিক কিন্তু আটটা ভুল। এটা সঠিক মানে হচ্ছে শিক্ষকদের উচিত শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক, আলোচনা এবং সহযোগিতামূলক কাজের উৎসাহ প্রদান করা। আর কারণটা ভুল আছে, তার কারণ হচ্ছে জ্ঞান অর্জন একটি নিষ্ক্রিয় প্রক্রিয়া, দলগত কার্যকলাপে যুক্ত থাকা অর্থপূর্ণ শিক্ষাকে ব্যাহত করে। ব্যাহত মানে হচ্ছে বিঘ্নিত করা, সেটা কিন্তু সঠিক নয়। তারপরেও বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। দশটা প্রশ্ন করানো হলো, তোমাদের যদি ভালো ফিডব্যাক পাওয়া যায় নেক্সট দিন তাহলে আরও যে প্রশ্নগুলো রয়েছে কুড়িটি প্রশ্ন সিডিপির দু হাজার চব্বিশের জুলাইয়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এটা সিডিপির যেটা সিটেট হয়েছিল, তারপরে দু হাজার তেইশ বাইশ এরকম করে কিন্তু দু হাজার একদম এগারো দশ পর্যন্ত কিন্তু এগিয়ে যাবো। অর্থাৎ বারো তেরো বছরের কোশ্চেন যদি করানো যায় তাহলে কিন্তু আপার প্রাইমারির সিডিপি কমন পাওয়া যাবে, ম্যাথ কমন পাওয়া যাবে, সমস্ত কিন্তু কমন পাওয়া যাবে। নাইনটি পার্সেন্ট সিটেটের বিগত বছরের প্রশ্ন থেকেই কিন্তু প্রশ্ন করা হয়।